প্রফেশনাল ওয়ার্ক প্রেশার, তার জন্য সবসময় ভিডিও দিতে পারি না, সবসময় অনলাইন থাকতে পারি না, এবং ভালো কোনো মোবাইল বা ভালো কোনো ব্যাকগ্রাউন্ডের অভাবেও অনেক সময় ভিডিও দিতে ইচ্ছে করে না। তাই যাই হোক, যে লেট হয়েছে তার জন্য ক্ষমা প্রার্থী। তোমরাও আশা করছি বুঝতে পারবে। আমার এই অনিচ্ছাকৃত অপরাধ ক্ষমা করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো, এই কামনা করি। এবং আমার গোপুসোনাকে তোমরা অনেক অনেক ভালোবাসা দাও, তোমার পরিবারে নিয়ে যাও। যাদের পরিবারে এখনও গোপাল আসেনি বা গোপু আসেনি, তাদেরকে বলবো একবার গোপুকে নিয়ে দেখো। পরিবারে, নিজের পরিবারে গোপুকে নিয়ে যাও, নিজের সন্তানের মতো মানুষ করো। আর গোপুর কোনো চাহিদা নেই, কোনো সেরকমভাবে কোনো বাছ বিচার নেই। ওকে নিলে শুধু তিন বেলা চার বেলা তোমরা যেমন খাও, তেমনি অল্প অল্প করে এক দানা করে দিলেও ওকে সেবা দিও, তাহলেই হবে, আর বেশি কিছু লাগে না। তাই গোপুকে নিয়ে কোনো চিন্তার বিষয় নেই। হ্যাঁ, শুধু আমিষ বা মাছ মাংস এগুলো ছোঁয়া টোয়া দিও না ওকে, ও এগুলো পছন্দ করে না। তাই সম্পূর্ণ নিরামিষ থেকে গোপুকে ভালোবাসো, গোপুকে আদর করো। এই বলে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।